শুভ সকাল বন্ধুরা। দেখুন তো সূর্যকে দেখিয়ে কত সুন্দর লাগছে। প্রচুর সকালে সকালে রোদ বেরিয়ে গেছে। দেখুন ফুলের গাছের সাথে কতটা সুন্দর লাগছে, পুকুরের জল। আমি কিন্তু একটুও তাকাতে পারছি না, এত পরিমাণ চোখে রোদ পড়ছে। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখন থেকে ব্লগ শুরু করছি। এখন বাজে 9টা। 9টার সময় রোদটা দেখেছেন? দেখুন ফুলের গাছের নতুন পাতা, নতুন ফুল। এই দেখুন ছোট ছোট পাতা হয়েছে, দেখেছেন কতটা সুন্দর, বেশ ভালো লাগছে একদম। এই দেখুন, এই পুরোটা ফুলের ভরা, একদম কুঁড়িতে পুরো ভরে গেছে। এই দেখুন অসংখ্য ফুলের কুঁড়ি। কালকে বৃষ্টি হয়ে গেছে। এই দেখুন মাটির তো, এই জন্য কেমন দেখুন বৃষ্টি হয়ে গেছে। সেই পুকুর পাড়ে যে ছোটোবেলার কথা আমাদের সব মনে পড়ে যায়। তো বেশ ভালো লাগছে, কিন্তু রোদ এত পরিমাণে, 9টা বাজেনি এখনও এইভাবে রোদ। কালকে অনেকটা বৃষ্টি হয়ে গেছে রাতে বলে মায়েরা যে ধান বাইরে রেখেছিলেন ভিজে গেছে। তো দেখুন কত সুন্দর একদম জলটা পুরো পরিষ্কার, বেশ ভালো লাগছে। এই দেখুন খুব ভালো লাগছে। যাই, এখন পিউ কিন্তু ব্রাশ করে বিস্কিট হরি খেয়ে নিয়েছে। আমি একটু চা খাইনি, যেহেতু আমি একটু শুয়েছিলাম, সকালে উঠেছিলাম একবার, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। কেন বলুন তো, মানে 3 দিন ধরে তো আমার ট্রেনে জার্নি হয়েছে, তো আর জন্য। যাই হোক, একটু সঙ্গে থাকুন, তারপরে বাকি ভিডিওর সাথে আপনাদের সাথে কথা হচ্ছে, সঙ্গে থাকুন।
দেখুন মুড়ি খাচ্ছি অনেক দিন পরে সকালবেলা, কেননা আমি তো মুড়ি খাই না, আপনারাও জানেন বোম্বেতে আমি কোনো দিন মুড়ি সকালবেলা খাই না। তো কখন থেকে মা বাবা বারবার বলছে অনেক বেলা হয়ে গেছে, মুড়ি কখন খাওয়াবে। তো দেখুন এখানে মুড়ি খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। আর আমি শাক সাফা করছিলাম, করতে করতে কিন্তু অনেকবার বলছেন মুড়ি খা মুড়ি খা, তাই মুড়ি খেতে চলে এসেছি। তারপরে রান্না বান্না হবে। আজকে শুক্রবার, সন্তোষী মায়ের বার, কিন্তু আমি তো পেঁয়াজ খাই, রসুন খাই, আপনাদেরকে আগেও বলেছি। যাই হোক, নিরামিষ রান্না হবে, সঙ্গে থাকুন। দেখুন কুমড়ো শাক, এটা হলো কুমড়ো শাক, এখানে হলো লাউ শাক, এই যে লাউ শাক।
আর এটা কী গাছ মা? এই গাছটা কী গাছ? এটা একটা সূর্যমুখী গাছ, ফুলের গাছ দেখুন। আর এটা তো পুরোটা কুমড়ো শাক হয়েছে, লঙ্কা গাছ, এই যে এগুলো সব লঙ্কা গাছ, এই লঙ্কা হয়েছে। তো মা লাগিয়েছেন, এই যে মা ওখানে, মা তো শরীর ভালো নেই, যে মা দেখো একটু, এই যে মাকে একবার দেখাবো, আপনারা বলছিলেন সবাই, অবশ্যই মাকে দেখাবো, মার শরীরটা ভালো নেই। তো এই যে এগুলো সব লাগিয়েছেন, হাতে ব্যথা এখন, তার উপরে এই দেখুন পিউ লঙ্কা তুলছে, পিউ লঙ্কা তুলছো, এই দেখুন। তো এখানে লঙ্কা দেখুন, কালো লঙ্কা কেমন, এটা কালো কালো লঙ্কা হয়েছে, কালো না, এগুলো পুরোটাই লঙ্কা গাছ। তো এখানে দেখুন কতটা লঙ্কা, দেখুন একটা বড় লঙ্কা, এই যে কত বড় পিউ লঙ্কা দেখ, বড় বড় মোটা মোটা। আর এগুলো সব সূর্যমুখী লঙ্কা, মানে দেখতে সরু সরু কিন্তু মানে প্রচণ্ড ঝাল থাকে। দেখুন পুরো গাছের মধ্যে সব লঙ্কা ভরা। আমি বোম্বাই যাব, লঙ্কা নিয়ে যাব। হ্যাঁ দেখুন পুরো লঙ্কা। এই যে এখন মায়ের হাতের প্রবলেম বলে সামনে ততটা আসেনি, অবশ্যই আপনাদেরকে তো আমি সবই শেয়ার করব। এইখানে একটা লঙ্কা দেখুন, আমার বাবার সবচেয়ে পছন্দ লঙ্কা, মানে তীক্ষ্ণ ঝাল, মানে খাওয়া যায় না। এই দেখুন, দেখেছেন? আর লাল মার্সির শাক, তো মা এত কিছু করেছে, ওইদিকেও লাউ শাক। আর পিউ দেখুন বলছে সব নিয়ে যাবে লঙ্কা, বুঝেছেন? পিউ সব লঙ্কা নিয়ে যাবে এটা ভাবছে। আমি বললাম ঠিক আছে নিয়ে যা। তো মা এগুলো সব লাগিয়েছেন, এই যে এখন শরীরটা ভালো নেই।
দেখুন গাছের পুঁই শাক কত সুন্দর হয়েছে একদম, গাছের পুঁই শাক দেখেছেন, বেশ ভালো একদম তাজা তাজা। কাল বৃষ্টি হয়েছে, আজকে কিন্তু এই যে গাছের ইয়ে মানে কত সুন্দর লাগে।
দেখুন যেটা আমার পছন্দের শাক পেয়ে গেছি, এতে সব ঘাস হয়েছে পুকুর পাড়ে। দেখুন কচু শাকের পাতা দেখুন, এখন তো সাফ করব, মা নিয়ে এসছেন তো আমার জন্য লাগিয়েছিলেন। এই দেখুন শুশুন্ডি শাক, এখানে আছে পুঁই শাক, পুঁই শাক কাটা আছে, সব ধোয়া হবে। আর এটাকে আমি সাফা করব এখন। দেখুন শিলে মশলা পিসছি আমি, রান্না হবে, মশলা শিলে বাটছি গ্রামে এসে। দেখুন নিরামিষে রান্না হয়েছে, আমার পছন্দের সবচেয়ে তরকারি শুশুন্ডির শাকের ভাজি। এখানে পুঁই শাক, সর্ষে, জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে কেমন একটা রাই না কি মা বললেন, এগুলো সব নিরামিষ হয়েছে। আর মুগের ডাল হয়েছে, এখানে পিউজনের ডিমের অমলেট হয়েছে। পিউ কিন্তু পরোটা খাচ্ছে, পিউ ভাত খাবে না। এখানে আছে আলু আর বেগুন মিক্স করে ভাজা, করলা ভাজা। তো এখন খাবার বাড়ছি, বাবা আর পিউ খাবে, পিউ কিন্তু রুটি খাচ্ছে।
আর পিউর জন্য শুধু ডিম, বাকি কেউ ডিম খাচ্ছে না, আমরা সবাই কিন্তু নিরামিষ খাচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়া করি।
করছি কালকে তো 4-6 দিন পরে আল্লাহ।
দেখুন বাবার বাড়িতে মাটির ঘর, এইভাবে ঝাড়ু দিতে হয়, ভালো লাগে। আর এখন বিকেলবেলা, এখন মানে 4টে বাজে, এদিকে কিন্তু প্রায় বিকেল সন্ধ্যা সন্ধ্যা হতে যাচ্ছে। তো মাটির ঘরে কত সময় আমরা ঝাড়ু, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কালকে বৃষ্টি হয়েছিল, সকালে সকালে একটু ঠান্ডা লাগছিল, কিন্তু এখন কিন্তু গরম। কিন্তু আমাদের বোম্বের মতন এতটা গরম না, কারণ বোম্বেতে হলো সবচেয়ে নাম করা গরম, বোম্বেতে হলো সবচেয়ে নাম করা গরম। তো রোদ হয়েছে, গরমও আছে, আর বৃষ্টি হয়েছিল, সব শুকিয়েও গেছে কত সুন্দর। পিউ এখানে ঝোলাতে বসে আছে, পিউ আসছে না, পিউ আসতে চাইছে না। যাই হোক, শুক্রবার হিচকি আসছে, নিরামিষে রান্না বান্না খাওয়া হয়েছে। আর বাইরে কিন্তু হাওয়াটা বেশ দিচ্ছে একদম সুন্দর। এ দেখুন হিচকি আসছে। তোর মাটির দেওয়াল, মাটির দেওয়াল দেখতেই পাচ্ছেন। আর এইদিকে দেখুন রোদ আসছে গাছের ছায়াতে। এই যে একটা পাওয়ার ট্রাক মাটি আসছে, তার জন্য আওয়াজ আসছে। তো একটু পায়ের অসুবিধে হচ্ছে আমার, বেশি পায়ের অসুবিধে হচ্ছে, পায়ের যে হয়েছিল ওইটা অসুবিধে হচ্ছে, হাঁটাচলা করতে অসুবিধে হচ্ছে আমাকে। আর চুলটা একটু ধুয়ে দিয়েছিলাম, ভিজে ভিজে আছে। তো দেখুন এখনো রোদ কত সুন্দর লাগছে, চোখে রোদ পড়ছে। এটা তো বাবার বাড়ি, ওই যে অ্যাসবেস্টার দিয়ে পুরোটা লম্বা টানা, দেখতে পাচ্ছেন, পুরো লম্বা একদম টানা। আর পিউ এখন ভিডিওর সামনে আসছে না, পিউ আবার এসে কিন্তু সেরকমই সাজবে না, গুজবে না, কোথাও যাবে না। কালকে তো এসছে, তারপরে থকান হয়ে গেছে, দুদিন ট্রেনে গরমে এসছে। যাই হোক, একটু বিকেলের দিকে বেরোবো ওইদিকে, এখন যাই একটু আরাম করে নি। আর ভিডিও করিনি সেরকমই ভিডিওটা বেশি করা হয়নি। তো যাই হোক, একটা কাকি আসছে মনে হচ্ছে, ওর জন্য ভিডিওতে দেখা যাচ্ছে একজন আসছে ভিডিওতে। ওরা আবার বলে ভিডিওতে দেখাচ্ছ কেন, ওই জন্য ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম, বললাম ভিডিও করছি যদি আবার বলে। দেখুন এইখানে মা নিয়ে এসছে, এই যে সবজি লাগিয়েছে, কোথায় দেখাচ্ছি চলুন। যে গাছ লাগানো হয়েছে, ইকলিশ পাটার গাছ সব। এখানে কি সবজি হয়েছে, পিউকে দেখুন যাচ্ছে।
দেখুন একটু সামনের দিকে বেরোচ্ছি, ওইখানে মা কি গাছ লাগিয়েছেন ওখানে যাচ্ছি আমরা দেখতে। আর পিউ ওখানে জুতো আনতে গেছে, পিউ এখনও জুতো নিয়ে আসেনি, এই যে জুতো আনতে গেছে। তো এখন বেরোচ্ছি একটু সামনের দিকে, ওখানে মা সব সবজি লাগিয়েছে দেখতে। ছোট্ট আম গাছটা দেখেছেন কত সুন্দর। চলে আসো, এই যে পিউ আসছে। এই যে নতুন ঘরটা, পিউ পিউ ওখানে খেলা করছে। ওই যে নতুন ঘরটা হচ্ছিল তখন একবার ভিডিওতে বলছিলাম, এটা তো সেই সরকারি ইয়ে থেকে যে ঘর আছে ওই ঘরটা, এখনও তার কাজ আছে অনেক। আর এই যে রাস্তার দিকে সব পাড়া গ্রামের দিকে, মানে বুঝতেই পারছেন, এখানে একটা নতুন আম গাছ, কিন্তু এতে আমটা হয়নি। আর ওইদিকে সব আমার মামার বাড়ি দিকে, ওই যে ওইদিকে মামার বাড়ি, এই যে আমার মামা ওইদিকে ভক্তা পয়তা ফেলেছে। আর এদিকে সব চলছে, এই যে ফুলের গাছ, এ কত সুন্দর সব কিছু লাগছে। পিউ শুধু খেলেই যাচ্ছে। দেখুন একটা ছোট্ট আম গাছ, এই দেখুন পুকুর পাড়ে আম গাছটা নতুন এবছর আম হয়েছে। এই যে এখানে হয়েছে গাছে, অত আম গাছের মধ্যে দেখা যাচ্ছে না, এই যে ব্যাগ বাঁধা আছে ওর ভিতরে আম আছে। আর ওই সাইডে মানে নতুন একদম গাছ, বেশি না, 2 বছরের মধ্যেই দেখুন আম হয়ে গেছে। এই গাছটা কত সুন্দর, এটাও একটা পেয়ারা গাছে, খুবই অল্প ইয়েতে একদম পেয়ারা হয়ে গেছে। এই যে ওই জন্য মা দেখাতে বলছিলেন যে নতুন গাছে আম হয়েছে, দেখো, ওই জন্য দেখিয়ে দিলাম। আর বিকেলবেলাটা মেঘলা মেঘলা করছিল, কিন্তু আর মনে হয় বৃষ্টি হবে না, যতদূর আশা নাই হয় ততই ভালো। এই যে কত সুন্দর পাখির ডাক।